কেমন আছেন? আশা করি সব ভালো আছেন, আর আরও ভালো থাকবে কিভাবে সেই জন্য করে আবারও চলে এসেছি আলটেখালি একটা নতুন গান নিয়ে, একটা নতুন শিল্পীর কাছে। আমার যে কাজ আপনাদের পুরস্কার দেয়া আর আপনাদের নতুন নতুন গান শোনানো, তাই নতুন শিল্পীর কাছে চলে এসেছি, একটা দাদার কাছে। খুব সুন্দর গান করে এবং ভেরি ইন্টেলিজেন্ট। তার মুখ থেকে আপনাদের গান শোনাবো, দেখুন কেমন গান গায়। ঠিক আছে দাদা, ভালো আছো তো?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি। একটা গান গেয়ে উপহার দাও, ঠিক আছে? এখানে ক্যামেরা হচ্ছে মন পছন্দের গান, যাতে দর্শকরা তোমাকে পছন্দ করে।
ঠিক আছে, ঠিক আছে। ভালোবাসার আগুন জেলে কেন তুমি চলে গেলে, সে আগুনে জ্বলি আজও আমি, বদলে গিয়েছো শুভ তুমি। ভালোবাসার আগুন জেলে কেন তুমি চলে গেলে, সে আগুনে জ্বলি আজও আমি, বদলে গিয়েছো শুভ তুমি। ও পিয়া, ও পিয়া, ও পিয়া, ও পিয়া, তুমি তো বলেছিলে থাকবো তোমার পাশে, মেনে নেব এ জীবনে দুঃখ যদি আসে, তবে কেন চলে গেলে এ বুকে আগুন জেলে, কথা রাখলে না কথা দিয়া। ও পিয়া, ও পিয়া, ও পিয়া, ও পিয়া।